এর নাম হচ্ছে পলাশ ফুল। শান্তিনিকেতনে হয়। কি সুন্দর দেখতে, আপনারা দেখুন। এই দুটি পাপড়ি, আর এখানে দুটি পাপড়ি জোড়া, আর নিচে একটা পাপড়ি। এটি হচ্ছে পলাশ ফুল। আহা, বড় সুন্দর। এটি হচ্ছেন কলকে ফুল। আমাদের গোপীনাথের মন্দিরের বাইরে হয় কলকে ফুল। এখানে দুটি দুটি চারটি ও একটি পাপড়ি আছে। আর এটি হলো বেল ফুল, বড় সুন্দর সুগন্ধ। এটি সাদা ফুল, রাত্রির বেলা ফুটবে। এই পলাশ, এই বেল ফুল। বাইরে অপর্ণাদির কলা পাওয়া যাচ্ছে।